প্রফেসর ইউনুস নাকি বিএনপিকে দেখতে পারে না, তিনি নাকি বিএনপিকে হিংসা করেন, বিএনপি এসব অভিযোগ করছে। তো বিএনপির অভিযোগের ধরন শুনলে মনে হয় আওয়ামী লীগ যেরকম সব কিছুর পেছনে জামাত শিবির দেখত, বিএনপির অবস্থা হচ্ছে সেরকম যে প্রফেসর ইউনুস বিএনপিকে দেখতে পারে না, তাহলে দেখতে পারে কাকে? জামাত শিবির আর এনসিপি। এনসিপির কথা তো প্রকাশ্যেই বলে যে ডক্টর ইউনুস এনসিপির মূল অভিভাবক, অথবা ওই দলের দায়িত্ব ডক্টর ইউনুস নেন, তাহলেই তো পারেন, ওই দলের প্রতি তার সফট কর্নার আছে, এটা প্রকাশ্যে বলেন। কিন্তু শিবিরকে যে পছন্দ করেন এটা প্রকাশ্যে বলেন না। কিন্তু বিএনপির যে অভিযোগের ধরন, এটা দেখলে স্পষ্ট বিএনপির কথার মধ্যে লুকায়িত আছে যে ডক্টর ইউনুস জামাত শিবিরকে পছন্দ করেন, বিএনপিকে পছন্দ করেন না। তা আওয়ামী লীগ তো কিছু হলেই জামাত শিবির জামাত শিবির বলতো, ওই সেম রোগে বিএনপিকেও ধরেছে। বিএনপিকে হিংসা করছেন কার কথায়? প্রধান উপদেষ্টাকে জয়নুল আবেদিন ফারুক, এর মানে বিএনপিকে নাকি হিংসা করছে, এটা সম্পূর্ণ উদ্ভট কথা। প্রফেসর ইউনূসের যে আচরণ, তার সরকারের যে কার্যক্রম, এটা যদি দেখি, বিএনপি যে ফেভার পেয়েছে এটা নজিরবিহীন, অন্য কোনো দল পায়নি। যেমন জামাত ইসলামী এখন লজ্জায় পড়েছে যে হাসিনা পালানোর এতদিন হয়ে গিয়েছে, আর হাসিনা পালানোয় মূল অবদান রাখা জামাত শিবিরের মূল নেতা এখন পর্যন্ত কারাগার থেকে মুক্তিই পায়নি, তাদের নিবন্ধন প্রতীক ফিরে পায়নি। তো দর্শক, বিএনপি সন্ত্রাসী জাকির থেকে শুরু করে লুৎফুজ্জামান বাবর হত্যা মামলা, দশটা মামলা, ফাঁসির আসামি সব বের করে ফেলেছে। তাদের কোনো দাবি দেওয়া বাকি নেই, সব ডক্টর ইউনূস সরকার পূরণ করে দিয়েছে। আর জামাত শিবির ওই অর্থে তেমন কিছুই পায়নি। তাহলে কি প্রমাণিত হলো? ডক্টর ইউনূস আসলে কাদেরকে ফেভার করছেন? বিএনপিকে, জামাত শিবির বা অন্য কাউকে নয়। অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে বিভিন্ন নিয়োগ কারা পেয়েছে? সব বিএনপিপন্থী। বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরগুলো দুই তিনটে বিশ্ববিদ্যালয় বাদে সব বিএনপি। এমন ওই বিএনপি পন্থী ভিসির এখন পদত্যাগ করতে হচ্ছে, পদত্যাগ আবার করতে চান না। যাই হোক দর্শক, জয়নুল আবেদিন ফারুকের যে বক্তব্য যে বিএনপিকে হিংসা করছেন প্রধান উপদেষ্টা, এটা সম্পূর্ণ মিথ্যা। আর কার কথায়? কারো কথায় না, হিংসাই করেন না তাহলে কার কথায় করবেন? তাহলে বিএনপি কি, ডক্টর ইউনূস কি করলে বিএনপি বলতো যে না, ডক্টর ইউনূস হিংসা করেন না, তিনি ঠিক আছেন? বিএনপিকে যদি চাঁদাবাজির ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিত যে তোমরা যত ইচ্ছা তত চাঁদাবাজি করো বাবারা, কিচ্ছু বলবো না, তোমাদের হাতে ক্ষমতা দিয়ে আমি চলে যাব, তোমরা কখন চাও জাস্ট বলো। প্রফেসর ইউনূস যদি এই কথা বলতে পারতেন তাহলে বিএনপি বলতো ঠিক আছে স্যার, আপনি নিরপেক্ষ।
এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, আপনারা লিখে রাখেন, কাগজ কলম নিয়ে লিখে রাখেন, ওই নির্বাচনে যদি বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জিতে তখন বলবে নির্বাচন সুষ্ঠু হয়েছে, আর যদি বিএনপি নির্বাচনে হেরে যায় তখন বলবে নির্বাচনে কারচুপি হয়েছে। নিশ্চিত আপনি লিখে নিন, এটা বিএনপির চরিত্র, জন্মগত চরিত্র। হ্যাঁ, ওভারঅল সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পেলেও অনেক জায়গাতে বিএনপি প্রার্থী হেরে যাবেন, ওই হেরে যাওয়া প্রার্থীরাও বলবে যে আমাদের এখানে হারিয়ে দেওয়া হয়েছে, আমরা হারিনি। কেউ পরাজয় মেনে নেবে না, পরাজয় মেনে নিতে বাধ্য হবে, কিন্তু কেউ মন থেকে পরাজয় মেনে নেবে না। তাহলে এই যে বিএনপির অভিযোগ প্রধান উপদেষ্টা নাকি হিংসা করছেন বিএনপি, এটা যে কতটা ফালতু আশা করি বুঝতে পেরেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বিএনপি বিএনপিকে কার কথা হিংসা করছেন? আমরা হিংসা করি না, হিংসার রাজনীতি বিএনপি করে না। বিএনপি চাঁদাবাজের রাজনীতি করে, সন্ত্রাসের রাজনীতি করে, ভোট চুরির রাজনীতি করে। আর বিএনপির এখন কিছু হলেই প্রেস ক্লাবে এই সেই সেমিনার আছে, ওই সেমিনারে হুঙ্কার গর্জন দেয়, রাজপথে নামার সাহস কিন্তু পায় না। জয়নুল আবেদিন ফারুক বলেন, যে সরকার আওয়ামী লীগ আপনাকে মামলার আসামি বানিয়েছে, আদালতে হাঁটিয়ে নিয়ে গেছে, সেই সরকারকে যখন সহ্য করছেন, এখন সহ্য করছেন, কিন্তু বিএনপির বিরুদ্ধে হিংসা করছেন কেন? কেন বিএনপি সরকার আর বিএনপিকে হিংসাটা করলো কোথায়? আমি তো দেখালাম। আর কে বলেছে সেই সরকারকে সহ্য করেছে? আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে ডক্টর ইউনূস নানান তৎপরতা চালিয়েছে, আর এই কারণেই তো হাসিনা প্রফেসর ইউনূসের প্রতি ক্ষুব্ধ ছিল এবং শেষ পর্যন্ত হাসিনার পরাজয়ের পর সেই ইউনূসই প্রধান উপদেষ্টা হলেন। অতএব সহ্য করেছে, এটা আর একটা অপবাদ প্রফেসর ইউনূসকে। প্রফেসর ইউনূস সহ্য করেন নাই, তিনি চাইলে বিদেশে আইসি জীবনযাপন করতেন পারতেন, কিন্তু না, প্রফেসর ইউনূস দেশে এসেছেন, আইন মোকাবেলা করেছেন, সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, বিদেশি বিদেশিদের সাথে যোগাযোগ করেছেন, তার পক্ষে বিবৃতি দেওয়ার ব্যবস্থা করেছেন, সরকারকে বিব্রত করেছেন। তাহলে কে বলেছে সহ্য করেছেন? আমরা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে কত পক্ষে কত কথা বলেছি। প্রধান উপদেষ্টা উদ্দেশ্য করে বিএনপির এই নেতা আরো বলেন, নোবেলজয়ী গ্রামীণ ব্যাংকে সংসদে হেয় করেছেন শেখ হাসিনা, আপনাকে অপমান করেছে সরকার, আর আপনি সেই সরকার হয়ে আপনি সেই সরকারের হয়ে এখন কথা বলছেন। কি কথা বলছে ভাই? আওয়ামী লীগের হয়ে নাকি কথা বলছে? এটা হলো আওয়ামী লীগের দোসররা আপনার চারপাশে সক্রিয়, এদের বিষয়ে সতর্ক থাকুন। আওয়ামী লীগের দোসরদের চাইতে এখন ভয়ঙ্কর হচ্ছে বিএনপির দোসররা, কারণ বিএনপি এখন ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করতে চায় যাতে দ্রুত নির্বাচন দিয়ে তাকে চলে যেতে হয়। ক্লিয়ার কথা।
শেখ হাসিনার সমালোচনা করে ফারুক বলেন, হ্যাঁ, শেখ হাসিনা আওয়ামী লীগের সমালোচনা বিএনপি যেটা করবে এটা আমার কাছে হাস্যকর মনে হয়। শেখ হাসিনা আওয়ামী লীগের সমালোচনা বিএনপির মুখে মানায় না, কারণ শেখ হাসিনা আওয়ামী লীগের সব চরিত্র এখন বিএনপি ধারণ করেছে। তিনি প্রশ্ন তোলেন, টিউলিপ যদি নিজেকে বাংলাদেশি না বলেন তবে আপনি কিভাবে তাকে নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্র এমন জমি দিলেন? এসব কীভাবে সম্ভব হয়? যাই হোক, এগুলো এখন ফাও কথা, এগুলোর কোনো ভ্যালু নেই। যাই হোক দর্শক, প্রফেসর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে তারেক রহমান প্রশ্ন তুলেছিলেন। এরপরে বিএনপির অন্যান্য যারা আছে তারা ডক্টর ইউনূস বিতর্কিত, নিরপেক্ষ নন এভাবে প্রমাণ করার চেষ্টা করছে। এটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। আমরা স্পষ্ট বলছি, প্রফেসর ইউনূস মোটেও পক্ষপাতমূলক আচরণ করছেন না, বরং সুযোগ সুবিধার দিক থেকে বড় দল হিসেবে সবচেয়ে বেশি পেয়েছে বিএনপি। কোনো দলের প্রতি বিশেষ কোনো সফট কর্নার বা কোনো দলের প্রতি বিশেষ কোনো হিংসা প্রফেসর ইউনূসের নেই। দেখেন, বিএনপি কিন্তু কিছুদিন আগেও মির্জা ফখরুল বলেছেন যে আসুন আমরা সবাই ডক্টর ইউনূসকে সহায়তা করি, তাকে ব্যর্থ হতে দেয়া যাবে না। আবার কখনো কখনো তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। মানে এটা সুদূর প্রসারী পরিকল্পনার অংশ। ধীরে ধীরে ডক্টর ইউনূসকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। প্রথমে ছোট ছোট ট্যাগ দেয়া হচ্ছে, এভাবে ট্যাগ দিয়ে ধীরে ধীরে প্রফেসর ইউনূসকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে। মানে এই বিএনপি গংয়ের সামগ্রিক লক্ষ্য হচ্ছে ডক্টর ইউনূসকে ব্যর্থ করে দেয়া, এবং এটা ভারতের প্রেসক্রিপশনে। কারণ প্রফেসর ইউনূস চলে যাওয়ার পর যদি বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতা আসে তাতেও ভারত খুশি, কারণ জামাতের সাথেও ডিল করা সম্ভব। জামাতকে ম্যানেজ করা, বিব্রত করে বেকায়দায় ফেলে ভারত তাদের স্বার্থ হাসিল করবে, এটা তারা বিশ্বাস করে যে এটা পারবে তারা। কিন্তু প্রফেসর ইউনূসের সাথে পারে না। প্রফেসর ইউনূসের যে ইমেজ, এটার সাথে মোদি কুলিয়ে উঠতে পারে না। এ কারণে ইউনূসই একমাত্র ভারতের শত্রু। ইউনূসকে বিতর্কিত করতে পারলেই ভারত কলা খেতে পারবে। এর জন্যে বিএনপিকে দিয়ে ভারত প্রফেসর ইউনূসকে এভাবে বিতর্কিত করার চেষ্টা করছে।